আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ায় দেশ থেকে পালাতে গিয়ে বিমানবন্দরে গ্রেফতার জিএম কাদের।
জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে আটক করেছে পুলিশ। সকালে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়।
নির্বাচনের আগে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, সবার সামনে ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে সেনাপ্রধানকে পিটিয়ে দেশ ছাড়া করব, হুঁশিয়ারি দিয়ে যা বললেন খালেদা জিয়া। এবং সবশেষে জানাব, হাসিনার পতনে হাত ছিল তিন মন্ত্রীর, ভারতের গণমাধ্যমের চাঞ্চল্যকর তথ্য।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ঢাকা আজ যেন ইতিহাসের আরেকটি কালো দিনে প্রবেশ করল। সকাল থেকেই উত্তেজনায় টকবক করছিল রাজধানী। রাজনৈতিক অঙ্গনে একের পর এক সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্তের প্রভাব সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করেছে। ঠিক দুপুর দুটার সময় সরকারি তরফ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে যে বাংলাদেশের জাতীয় পার্টিকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হলো। এই ঘোষণার সাথে সাথে রাজধানীর বিভিন্ন স্থানে চরম বিশৃঙ্খলা তৈরি হয়। দীর্ঘদিন ক্ষমতার রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা জাতীয় পার্টি হঠাৎ করেই রাজনৈতিক মানচিত্র থেকে মুছে গেল। আর সেই নিষেধাজ্ঞার সাথে সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সক্রিয় হয়ে ওঠে। তাদের প্রথম টার্গেট ছিল দলের প্রধান জিএম কাদের। সূত্র জানাচ্ছে, নিষেধাজ্ঞা ঘোষণা আসার মাত্র আধা ঘণ্টা পরেই জিএম কাদের দ্রুত রাজধানী বনানী থেকে বেরিয়ে পড়েন। তার গাড়ি দ্রুত এয়ারপোর্টের দিকে রওনা দেয়। খুব গোপনে টিকিট কাটা হয়েছিল দুবাই যাওয়ার জন্য, কিন্তু সরকারের গোয়েন্দা সংস্থার চোখ এড়াতে এত সহজ ছিল না। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনালে পৌঁছানো মাত্র চারদিক থেকে ঘিরে ফেলে র্যাব ও পুলিশ সদস্যরা। মুহূর্তেই তুমুল হট্টগোল শুরু হয়। চোখের সামনে রাজনৈতিক ক্যারিয়ারের পরিণতি আঁচ করতে পেরে জিএম কাদেরের মুখে দেখা যায় গভীর ভয়ের ছাপ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বিমানবন্দরের ভেতরে তিনি একাধিকবার বিদেশে যাওয়ার অনুমতি চাইতে থাকেন, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর স্পষ্ট উত্তর, দেশ থেকে পালানোর সুযোগ নেই, আপনাকে গ্রেফতার করা হলো। গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তে জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে নেমে আসে আতঙ্কের ছায়া। অনেকে গা ঢাকা দেয়, অনেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। ইতোমধ্যে সারা দেশে শুরু হয়েছে ব্যাপক ধরপকড়। রাজধানীসহ বিভিন্ন জায়গায় রাতভর অভিযান চালানো হচ্ছে দলের প্রভাবশালী নেতাকর্মীদের বাসায়। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নিষেধাজ্ঞা ছিল অনেকটা সময়ের দাবি, কারণ গত কয়েক মাস ধরে জাতীয় পার্টির ভেতরে তীব্র বিভাজন, গোপন আতাত আর বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগের অভিযোগ নিয়ে সরব ছিল রাষ্ট্রযন্ত্র। বিশেষ করে সাম্প্রতিক সহিংস আন্দোলনে দলটির সম্পৃক্ততার প্রমাণ পাওয়ার পর সরকার আর দেরি করেননি। একজন জ্যেষ্ঠ সাংবাদিকের ভাষায়, জাতীয় পার্টি দীর্ঘদিন ধরে ক্ষমতার ভারসাম্যে গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এবার তারা নিজেদের কর্মকাণ্ড দিয়ে প্রমাণ করেছে রাষ্ট্রবিরোধী চক্রান্তের সাথে তারা যুক্ত। সরকারের সিদ্ধান্ত তাই সঠিক।
এখন প্রশ্ন উঠেছে, গ্রেফতার হওয়ার পর জিএম কাদেরের পরিণতি কি হতে যাচ্ছে? রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় অভিযুক্ত করা হতে পারে। আর যদি তাই করা হয় তবে এই দলটির টিকে থাকার শেষ সুতোটিও কেটে যাবে। তবে পরিস্থিতি এখানেই শেষ নয়। জিএম কাদেরের গ্রেফতারির পর বিমানবন্দরের বাইরে শত শত মানুষ ভিড় জমায়। কেউ ক্ষোভ প্রকাশ করছে, আবার কেউ উল্লাস করছে। অনেকে বলছে দেশকে চক্রান্তকারীদের হাত থেকে বাঁচাতে এই গ্রেফতারি ছিল সময়ের দাবি। অন্যদিকে দলের সমর্থকরা কাঁদতে কাঁদতে বলছিল, আমাদের নেতা দেশ থেকে পালিয়ে যাচ্ছিলেন না, তিনি বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছিলেন, সরকার অন্যায় করেছে। রাত যত গভীর হচ্ছে রাজধানীর রাজপথে উত্তেজনা ততই বাড়ছে। পুলিশি টহল জোরদার করা হয়েছে, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনাবাহিনী। যে কোনো ধরনের সহিংসতা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সিঙ্গাপুর, লন্ডন, সিডনিতে বিপুল অর্থ পাচার করেছে এমন তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া জালিয়াতি করে জাতীয় পার্টির পদ গ্রহণ এবং মন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতিতে জড়িয়ে বিপুল পরিমাণ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিভিন্ন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং সংসদে বিরোধী দলীয় নেতা হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সালে তিনি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ও বাণিজ্য মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেন। দুদকের গোয়েন্দা অনুসন্ধানে জানা গেছে, জিএম কাদের দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর জাতীয় পার্টির সংরক্ষিত নারী আসন এমপি মনোনয়নে আঠারো কোটি টাকা উৎকোচ গ্রহণ করেন। এই অর্থ গ্রহণের মূল সুবিধাভোগী তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিএম কাদের। চুক্তি অনুযায়ী অর্থ পরিশোধ না করায় প্রফেসর মাসুদ উদ্দিন চৌধুরীকে দলীয় পদ থেকে সরিয়ে বরখাস্ত করা হয় এবং তার স্থানে জিএম কাদেরের স্ত্রী শরীফা কাদের সংসদ সদস্য হন। এছাড়া তার বিরুদ্ধে পদ বাণিজ্য অর্থ পাচারের তথ্য পেয়েছে দুদক। গোয়েন্দা সূত্রে দুর্নীতি বিরোধী সংস্থাটি জানতে পেরেছে, জিএম কাদের জালিয়াতির মাধ্যমে জাতীয় পার্টির চেয়ারম্যান হন এবং দলীয় পদ বাণিজ্য ও মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে বিপুল অর্থ সংগ্রহ করেন। এসব অর্থ পরবর্তীতে বিদেশে পাচার করা হয়। জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটি তিনশো এক সদস্য বিশিষ্ট হলেও বর্তমানে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা পদবাণিজ্যের প্রমাণ বলে মনে করছে দুদক। এছাড়াও তার বিরুদ্ধে সিঙ্গাপুর, লন্ডন, সিডনিতে অর্থ সম্পদ পাচার এবং দেশে বিপুল পরিমাণ সম্পদ গড়ার তথ্য পেয়েছে দুদক। দুর্নীতি দমন কমিশন প্রাথমিক অনুসন্ধানে সব তথ্যের সত্যতা পাওয়ার তার বিরুদ্ধে প্রকাশ্য অনুসন্ধানের মাধ্যমে আইনি ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। হাসিনা সরকারের পতন নিয়ে এবার বোমা ফাটালো ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের এক বছর পরে আওয়ামী লীগ সরকারের শেষ দিনগুলোতে ভেতরের পরিস্থিতি নিয়ে নতুন এক দৃশ্যকল্প হাজির করেছে ভারতীয় সংবাদ মাধ্যমটি। সাংবাদিক চন্দন নন্দী এক প্রতিবেদনে লিখেছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা হারানোর কয়েক মাস আগে থেকেই তার সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করেছিল মার্কিন ডিপ স্টেট।
এর সঙ্গে তাদের এমনভাবে পরিচর্যা করেছিল যাতে তাদের কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকারের স্বার্থের বিরোধী যায়। সেই তিনজন হলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক ও তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত। নর্থ ইস্ট নিউজ লিখেছে, শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগ কেন ব্যর্থ হয়েছিল তার বিশ্লেষণে বেরিয়ে আসে ওই তিনজন ব্যক্তির রহস্যময় ভূমিকার কথা, যা মার্কিন ডিপ স্টেট লক্ষ্য উদ্দেশ্য এগিয়ে নিতে ভূমিকা রেখেছিল। ভারতীয় পত্রিকাটি লিখেছে, আরাফাত তার পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়ে গেছেন বলেই অনেকের ধারণা, তবে তার অবস্থান সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায় না। প্রকাশ না করে আওয়ামী লীগের একাধিক সূত্রে বরাত দিয়ে নর্থ ইস্ট নিউজ লিখেছে, হাসিনা সরকারের শেষ কয়েক সপ্তাহ সালমান এফ রহমান, আনিসুল হক ও আরাফাত এমন কর্মকাণ্ড করেছিল যা সামগ্রিকভাবে সরকারের, বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রীর স্বার্থের ক্ষতি করেছিল। শেখ হাসিনার মন্ত্রিসভার একজন জ্যেষ্ঠ মন্ত্রী পত্রিকাটিতে বলেছেন, দরবেশ নামে পরিচিত পাওয়ার সালমান এফ রহমানের সঙ্গে মার্কিন কর্মকর্তাদের বৈঠকের বিষয়ে তিনি অবগত ছিলেন। সাবেক ওই মন্ত্রীর ভাষায়, দরবেশ কার্যত শেখ হাসিনার কাছ থেকে তাদের দূরে সরিয়ে রেখেছিলেন। আওয়ামী লীগ নেতাদের উদ্ধৃত করে নর্থ ইস্ট নিউজ লিখেছে, তারা কমপক্ষে দুই হাজার তেইশ সাল থেকে বাংলাদেশ ও বিদেশে দায়িত্বরত এবং অবসরপ্রাপ্ত মার্কিন কর্মকর্তাদের সাথে সরাসরি যোগাযোগ রেখেছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, এই তিনজন যে বিশ্বাসঘাতকতা করতে পারেন শেখ হাসিনা কখনোই তা সন্দেহ করেননি, তবে এখন তারা তাদের ভূমিকা সম্পর্কে অবহিত। আওয়ামী লীগ নেতাদের সাথে কথা বলে মার্কিন কথিত তৎপরতার সূচনা নিয়ে দুই রকম তথ্য পাওয়ার কথা লিখেছে নর্থ ইস্ট নিউজ। দুই হাজার বাইশের জন্য একটি ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার একটি প্রতিবেদনের বরাত দিয়ে নর্থ ইস্ট নিউজ লিখেছে, এই প্রতিবেদনে বলা হয়, মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি বাংলাদেশকে বারবার দাবা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতাভিত্তিদের কথা পরিকরিত করে দিচ্ছেন, তিনিও শেখ হাসিনা সরকার উৎখাতের বিস্তারিত পরিকল্পনার অংশ। প্রতিবেদন উল্লেখ করে বলা হয়, দরবেশ আওয়ামী লীগের শীর্ষস্থানে উঠে এসে কার্যত উপপ্রধানমন্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। শেখ হাসিনার প্রতি তিনি কড়া নজর রেখেছিলেন, লক্ষ্য রাখছিলেন তিনি কার সাথে কথা বলছেন বা কার সাথে সাক্ষাৎ করছেন। দুই হাজার তেইশ সালের এপ্রিল মে মাসে যখন শেখ হাসিনা জাপান ও যুক্তরাষ্ট্র সফরে গেলেন, ওয়াশিংটন ডিসিতে হাসিনা থাক কার্ল রিচ কার্টন হোটেলে, কিন্তু দরবেশ এই হোটেলের বদলে সেন্ট রিজিস হোটেলে ওঠার সিদ্ধান্ত নেয়। ওই আওয়ামী লীগের নেতা নর্থ ইস্ট নিউজকে বলেছেন, সেন্ট রিজিস হোটেল থেকে রিচ কার্টন হোটেলের দূরত্ব গাড়িতে পনেরো থেকে বিশ মিনিট। সেখানে একটি বৈঠক হওয়ার কথা ছিল, যেখানে একটি নতুন মিডিয়া প্ল্যাটফর্ম চালু করার বিষয়ে পরিকল্পনা চূড়ান্ত করা হবে। আওয়ামী লীগের নেতা আরও দাবি করেন, দরবেশের সঙ্গে আরাফাতের এই বৈঠক থাকার কথা। যখন আমি বৈঠকে প্রবেশ করতে যাচ্ছিলাম, আমি দেখলাম মার্শা বার্নিকাট, যিনি দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন, একটি কক্ষ থেকে বের হচ্ছেন যেখানে দরবেশ অবস্থান করছিলেন। আমি যখন দরবেশকে বার্নিকাটের বৈঠকের বিষয়ে প্রশ্ন করেছিলাম, তিনি এড়িয়ে গেছেন। প্রথমে বলেছিলেন এটি একটি আলাদা বৈঠক, পরে বললেন তিনি চান না তার অতিথিকে অন্যদের সাথে দেখা যাক।
এই আওয়ামী লীগের নেতার বরাত দিয়ে ভারতীয় পত্রিকাটিতে লিখেছে, সালমান এফ রহমানের সঙ্গে অন্তত ছয়জন মার্কিন কূটনীতিকের যোগাযোগ ছিল। তাদের মধ্যে ছিলেন উইলিয়াম বি মাইলাম, দুই হাজার তেরো সালে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, তৎকালীন উপসহকারী মন্ত্রী আফরিন আক্তার, একজন পররাষ্ট্রনীতি বিশ্লেষক এবং দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ ও সাবেক রাষ্ট্রদূত বার্নিকাট।